পিসিআই মানে হচ্ছে বন্ধ হৃৎপিণ্ডের রক্তনালীর চিকিৎসায় বেলুন বা স্টেন্ট ব্যবহারের একটি প্রক্রিয়া। সাধারণ জনগণের কাছে স্টেন্ট রিং নামে পরিচিত। তাহলে প্রাইমারি পিসিআইটা কি? এটি হলো বড় ধরনের হার্ট অ্যাটাকের জন্য বর্তমানের আধুনিকতম চিকিৎসা। এই পদ্ধতিতে হার্ট অ্যাটাকের প্রাথমিক চিকিৎসার পর দ্রুততম সময়ে অ্যানজিওগ্রাম করে বন্ধ রক্তনালী খুলে দেওয়ার জন্য এই পিসিআই করা হয়। বিশেষ ওই বড় ধরনের হার্ট অ্যাটাকের জন্য বিশ্বজুড়ে এটিই এখন মানসম্মত চিকিৎসা হিসেবে নির্ধারিত। হার্ট অ্যাটাকে আক্রান্ত অনেকেই কিন্তু হাসপাতালে পৌঁছানোর আগেই মৃত্যুবরণ করেন। কোনো রকম চিকিৎসা না দিলে 12% রোগী মৃত্যুবরণ করেন। কিন্তু সঠিক সময়ে সঠিক চিকিৎসা করলে 97% পর্যন্ত আক্রান্ত রোগীরা ভালো হয়ে বাড়িতে ফিরে যান এবং দীর্ঘমেয়াদিতে ভালো থাকেন। প্রাইমারি পিসিআই যাদের জন্য করতে পরামর্শ দেওয়া হয়, তারা যদি রোগ নির্ণয়ে প্রথম 90 মিনিটের মধ্যে এটি করতে সক্ষম হন, তবে সবচেয়ে ভালো ফলাফল পাওয়া সম্ভব। সম্ভব হলে 120 মিনিটের মধ্যে করতে হয়। আমরা সম্পূর্ণ আন্তর্জাতিক নির্দেশনা অনুযায়ী এই সব নির্ধারিত সময়বিধি মেনে সপ্তাহে 7 দিন 24 ঘন্টা প্রাইমারি পিসিআই সুবিধা নিয়ে আসছি। রোগী বা রোগীর সাথে যারা আসেন তাদের করণীয় হচ্ছে এই জ্ঞানের আলোকে দ্রুততম সময়ে কালক্ষেপণ না করে রোগীকে হাসপাতালে নিয়ে আসা এবং হৃদরোগ চিকিৎসকের পরামর্শ অনুযায়ী তৎক্ষণাৎ সম্মতি প্রদান করা। ধন্যবাদ।